আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর অধ্যায় দুই তেষট্টি পৃষ্ঠার যোগ ও বিয়োগ চ্যাপ্টারের যোগ সম্পর্কিত সমস্যাগুলোর সমাধান করব। তো এক নং প্রশ্নটির সমাধান করব। এক নং প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে শিমু এক মাসে একটি গল্পের বইয়ের একশো চুয়ান্ন পৃষ্ঠা পড়ে, পরের মাসে দুইশো পঁচাত্তর পৃষ্ঠা পড়ে, সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে? তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখেছি সমাধান। শিমু এক মাসে একটি গল্পের বইয়ের একশো চুয়ান্ন পৃষ্ঠা পড়ে, তো এই লাইনটাকে আমরা প্রথমে সাজায় লিখব। যে লিখব হচ্ছে এক মাসে গল্পের বইয়ের পরে একশো চুয়ান্ন পৃষ্ঠা। তো এক এক মাসে গল্পের গল্পের তারপর ছিল বইয়ের পরে, বইয়ের পরে একশত চুয়ান্ন পৃষ্ঠা, প্রি প্যাটকে ছয় ঠয় আকার। এক মাসে গল্পের বইয়ের পরে একশো চুয়ান্ন পৃষ্ঠা। তারপরের লাইনে লিখবো হচ্ছে পরের মাসে দুইশো পঁচাত্তর পৃষ্ঠা পড়ে, যেটাকে সাজা লিখবো এভাবে, পরের মাসে গল্পের বইয়ের পরে দুইশো পঁচাত্তর পৃষ্ঠা। তো পরের মাসে এখানে ডট ডট দিব, গল্পের ডট ডট বইয়ের পরে সমান। এখন পরের মাসে পরে হচ্ছে দুইশো পঁচাত্তর পৃষ্ঠা, তো আমরা এখানে দুইশো পঁচাত্তর পৃষ্ঠার এখানে ডট দিয়ে দিব। তো এককের নিচে একক লিখেছি, দশকের নিচে দশক এবং শতকের নিচে শতক লিখেছি। পরে হচ্ছে একটা দাগ দিব। এখন দেখুন এখানে আছে সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে। অঙ্কে যদি মোট চায় তখন হচ্ছে যোগ করতে হয়, তো এই সমানের নিচে যোগ চিহ্ন দিব, পরের ফার্স্ট ব্র্যাকেট দিয়া আটকাই দিব বা প্রথম বন্ধনী। তো এখন নিচে লিখবো হচ্ছে সুতরাং সে দুই মাসে মোট পড়েছে, পরে যোগ করে যা পাবো সেটা লিখবো। সে দুই মাসে মোট পড়েছে পড়েছে সমান দিব। এখন হচ্ছে যোগ করব, নিচে আছে পাঁচ আর উপরে আছে চার, পাঁচ আর চার যোগ করলে হয় হচ্ছে নয়, তো এখানে লিখবো হচ্ছে নয়। তারপরে নিচে ছিল সাত, উপরে আছে পাঁচ, সাথে সাথে পাঁচ যোগ করব, সাত পাঁচ বারো, বারোর দুই হাতে আছে হচ্ছে এক, এক যাবে হচ্ছে নিচের ঘরে, দুই আর হাতের এক হয় হচ্ছে তিন, তিন আর এক হবে হচ্ছে চার। তার মানে হচ্ছে সে দুই মাসে মোট পড়েছে চারশত উনত্রিশ। শেষে হচ্ছে পৃষ্ঠা লিখে দিব, পরীক্ষার প্রি পেটকা মন্দির ছয় ঠয় আকার পৃষ্ঠা। তো শেষে লিখবো হচ্ছে উত্তর চারশত উনত্রিশ পৃষ্ঠা।
তো এটাই হচ্ছে এক নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান করব। দুই নম্বর প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে একশো ছত্রিশ জন ছাত্র এবং একশো বিশ জন ছাত্রী আছে। দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে? তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এখানে প্রথমে সাথে লিখবো এভাবে, দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে একশো ছত্রিশ জন। তো দ্বিতীয় পরে ছিল শ্রেণীতে ছাত্র আছে, দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে একশো ছত্রিশ জন। তো আমরা এখানে লিখবো হচ্ছে একশত ছত্রিশ জন। তারপরে ছিল হচ্ছে একশো বিশ জন ছাত্রী আছে, তো লিখবো দ্বিতীয় শ্রেণীতে ছাত্রী। তো দ্বিতীয় এবং শ্রেণীতে ডট দিয়ে দিব, কারণ উপরেরটা আবার নিচে লিখতে হইতো, তো না লিখে কি করছি ডট চিহ্ন দিয়ে দিচ্ছি। পরে হচ্ছে ছাত্রী আছে একশো বিশ জন ছিল, তো এখানে লিখে দিব হচ্ছে একশো বিশ জন, ডট দিয়ে দিব, তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন আমাদের এখানে ছিল হচ্ছে শেষে দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে। তো মোট আছে, যেহেতু মোট থাকলে যোগ করতে হয়, তো সমানের নিচে যোগ চিহ্ন দিব, পর হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব। এখন এখানে নিচে লিখবো হচ্ছে সুতরাং দ্বিতীয়, এখানে লাইনটা এভাবে সাজা লিখবো, দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে, দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে। এখন এই দুটো হচ্ছে যোগ করব, উপরে ছিল ছয়, নিচে আছে শূন্য, তো ছয়ের সাথে শূন্য যোগ করলে কিন্তু সেই ছয়ই হয়। এখানে দেখুন আমরা যদি এই ছয়টা উপরের দাগের সাথে মিলাই দিতাম তাহলে কিন্তু আর ছয় থাকতো না, সেটা পাঁচ হয়ে যেত। তো আমরা এখানে ফাঁকা রাখবো, কখনো সংখ্যাগুলো যোগ করতে সময় উপরের দাগের সাথে মিলাবো না। তো নিচে আছে দুই, উপরে আছে তিন, দুই আর তিন যোগ করলে হয় হচ্ছে পাঁচ, তো এখানে লিখবো হচ্ছে পাঁচ, পরে নিচে ছিল এক, উপরে আছে এক, এক এক যোগ করলে হয় হচ্ছে দুই, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে হচ্ছে দুশো ছাপ্পান্ন, শেষে জন লিখে দিব, অর্থাৎ দুশো ছাপ্পান্ন জন। তো এখানে লিখবো হচ্ছে শেষে উত্তর দুইশত ছাপ্পান্ন জন। তো এটাই হচ্ছে দুই নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান করব। তো তিন নাম্বার প্রশ্নটি দেওয়া আছে দ্বিতীয় শ্রেণীর ক শাখায় একশো তেইশটি বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো, খ শাখায় একশো একত্রিশটি বই বিতরণ করা হলো, মোট কতগুলো বই বিতরণ করা হলো? তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে এর প্রথম লাইনটার সাথে লিখবো হচ্ছে এভাবে, ক শাখায় বই বিতরণ করা হলো একশো তেইশটি, তো লিখব ক শাখায় ক শাখায় বই বিতরণ করা হলো, বই বিতরণ করা হলো একশো তেইশটি ছিল, তো এখানে লিখবো হচ্ছে একশত তেইশটি। তারপরে নিচে লাইনে ছিল খ শাখায় একশো একত্রিশটি বই বিতরণ করা হলো। তো আমরা সাজে লিখবো হচ্ছে এভাবে, খ শাখায় বই বিতরণ করা হলো। তো লিখবো খ শাখায় বই বিতরণ করা হলো, এগুলো হচ্ছে ডট দিয়ে দিব, তারপর হচ্ছে সমান দিব। আর এখানে ছিল একশো একত্রিশটি, তো এখানে লিখবো হচ্ছে একশত একত্রিশটি। তো এখানে দেখুন এককের নিচে একক লিখেছি, দশকের নিচে দশক এবং শতকের নিচে শতক লিখতে হবে। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে দেখুন শেষে ছিল মোট কতগুলো বই বিতরণ করা হলো। যেহেতু মোট আছে, মোট থাকলে যোগ করতে হয় জানি, তো যোগ চিহ্ন দিয়েছি, তারপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। আর এখন এখানে নিচে লিখবো হচ্ছে মোট বই বিতরণ করা হলো, তো সুতরাং দিব। এখন লিখবো হচ্ছে মোট বই বিতরণ করা হলো সমান দিব। এখন হচ্ছে এগুলো যোগ করবো। এখানে নিচে আছে এক আর উপরে আছে তিন, এক আর তিন যোগ করলে হয় হচ্ছে চার। পরে দশকের ঘরের নিচে ছিল তিন আর উপরে আছে দুই, তিন আর দুই যোগ করলে হয় হচ্ছে পাঁচ। পরে ছিল শতকের ঘরের নিচে এক উপরে এক, এক আর এক যোগ করলে হয় হচ্ছে দুই, অর্থাৎ দুইশো চুয়ান্ন। শেষে হচ্ছে টি দিয়ে দিব। আর এখন লিখবো হচ্ছে নিচে উত্তর দুইশত চুয়ান্ন টি। তো এটাই হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে চার নাম্বার অঙ্কটির সমাধান করব। চার নাম্বার প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে একটি নার্সারিতে একশো বিশটি গোলাপ ফুল গাছ আছে এবং একশো সাতাইশটি গাঁদা ফুল গাছ আছে। ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে? তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এর প্রথম লাইনটা সাথে লিখবো হচ্ছে এভাবে, নার্সারিতে গোলাপ ফুল গাছ আছে একশো বিশটি। তো লিখবো হচ্ছে নার্সারিতে নার্সারিতে গোলাপ ফুল গাছ আছে একশত বিশটি। তো এখানে লিখবো একশত বিশটি। তারপরে ছিল হচ্ছে একশো সাতাশটি গাঁদা ফুল গাছ আছে। তো এখানে সাথে লিখবে এভাবে, নার্সারিতে গাঁদা ফুল গাছ আছে একশো সাতাশটি। তো নার্সারিতে ডটো দিব। পরে ছিল গাঁদা ফুল, তো লিখবো হচ্ছে গাঁদা ফুল গাছ আছে ছিল হচ্ছে একশো সাতাশটি। তো এখানে লিখবো একশো সাতাশটি। এককের নিচে একক লিখেছি, দশকের নিচে দশক এবং শতকের নিচে শতক লিখতে হবে, লাইনটা সোজা লিখতে হবে। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন এখানে শেষে আছে হচ্ছে ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে। তো এখানে দেখুন মোট আছে, মোট থাকলে জানি হচ্ছে যোগ করতে হয়। তো আমরা সমানের নিচে যোগ চিহ্ন দিব, পর ব্র্যাকেট দিয়ে আটকে দিব। আর এখানে নিচে লিখবো হচ্ছে নার্সারিতে মোট ফুল গাছ আছে, নার্সারিতে মোট ফুল গাছ আছে। এখন হচ্ছে ডান পাশ থেকে যোগ করব। নিচে ছিল সাত, উপরে আছে শূন্য, সাত আর শূন্য যোগ করলে হয় হচ্ছে সাত, নিচে দুই উপরে দুই, দুই আর দুই যোগ করলে হবে হচ্ছে চার, এক আর এক যোগ করলে হয় হচ্ছে দুই, অর্থাৎ দুইশত সাতচল্লিশটি। তো আমরা এখানে শেষে টি দিয়ে দিব। এখন এখানে লিখবো হচ্ছে শেষে উত্তর দুইশত সাতচল্লিশটি। তো এটি হচ্ছে চার নাম্বার অঙ্কটির সমাধান।